আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মজার ডিম খিচুড়ি। এই শীতের সকালে মজার একটুখানি ডিম খিচুড়ি হলে কিন্তু আর কোনো কিছু লাগে না। তো ডিম খিচুড়িটা চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি এখানে একটি প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ রান্নার তেল আর দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এগুলো একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। সব কিছু একটু নরম করে আমি ভেজে নিব। এই তো আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা, একটু ভেজে নিব। দিয়ে দিবে এখানে সিম আলু। এখানে অন্যান্য সবজিও দেওয়া যাবে, আমি শুধু সিম আলুটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটি টমেটো, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, প্রাণ স্বাদের মশলা। এখন একটু নেড়ে ছেড়ে নিব। ভালোভাবে একবারে তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খেতে ভীষণ মজা লাগবে। আর এখানে এক কাপ পোলাওর চাল আর হাফ কাপ মসুরের ডাল আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম এক ঘন্টা, এখন এগুলো দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে একদম শুকনো করে ভেজে নিতে হবে। সুন্দর স্মেল বের হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব দু কাপ গরম পানি। সুন্দরভাবে নেড়ে ছেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব, তাহলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এখন এখানে দিয়ে দিব দুটো ডিম। ডিম দিয়ে ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে দিব। খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে এগুলো ডিমগুলো ফেটিয়ে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন অনেকটাই পানি শুকিয়ে গেছে।
এটাকে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। তারপর আবারও আমি ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে একেবারে তাওয়া নিচে দিয়ে এটাকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আর পানিটাও শুকিয়ে গেছে। এটা আরও যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও শুকনো হয়ে যাবে। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে এটা নামিয়ে পরিবেশন করে নেব। কেমন লাগলো আজকে ডিম খিচুড়ি জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।